সমস্ত মানুষের নেকিবদি ওজন দেওয়ার জন্যে মিজানের পাল্লায় যখন আমি আল্লাহ আমলনামা উঠাবো, ইনসাফের পাল্লায় যখন আমি আল্লাহ আমলনামা উঠাবো, ফালা তুজলামু নাফসুন শাইআ, ওই দিন আমি আল্লাহ কোনো ব্যক্তির উপরে, কোনো সত্তার উপরে বিন্দু পরিমাণে জুলুম করব না, অন্যায় করব না, অবিচার করব না। আমার মুসলমান বন্ধুরা, এই পৃথিবীতে মানুষ যখন ওজন দেয় তখন ওজনের মধ্যে বেইনসাফি করে, জুলুম করে, অন্যের কাছ থেকে আনার সময় বেশি আনে, আবার যখন সে অন্যকে ওজন দেয়া দেয় তখন কম দেয়। আল্লাহ বলেন ফালা তুজলামু নাফসুন শাইআ, ওই দিন আমি আল্লাহ তোমাদের আমলনামা ওজন দেওয়ার জন্যে আমি আল্লাহ কাল হাসরের কঠিন ময়দানে ইনসাফের পাল্লা কায়েম করব, মিজানের পাল্লা কায়েম করব। ওই দিন আমি আল্লাহ বিন্দু পরিমাণ কোনো সত্তার উপরে জুলুম করব না। আল্লাহর কোরআনে অন্য জায়গার মধ্যে আল্লাহ নিজেই বলে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ জানায় দিছে, গোলাম শোনো, আমি আল্লাহ তোমার আমল ওজন দেওয়ার জন্যে, আমি আল্লাহ তোমার নেকিবদি ওজন দেওয়ার জন্যে হাসরের ময়দানে যে আমি আল্লাহ ইনসাফের পাল্লা কায়েম করব, মিজানের পাল্লা কায়েম করব, ওই দিন আমি আল্লাহ বিন্দু পরিমাণ কারো উপরে জুলুম করব না, অবিচার করব না। আল্লাহ বলেন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তুমি যদি এই পৃথিবীতে সামান্য পরিমাণ নেকের কাজ করো, সেটাও আমি আল্লাহ হাসরের ময়দানে মিজানের পাল্লা উঠাইব। আমি তুমি যদি এই পৃথিবীতে বিন্দু পরিমাণ অন্যায় খারাপ কাজ করো, সেটাও আমি আল্লাহ কাল হাসরের কঠিন ময়দানে উঠাবো। ফালা তুজলামু নাফসুন শাইআ, ওই দিন আমি আল্লাহ বিন্দু পরিমাণ কারো উপরে জুলুম করব না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এবং আমাকে দয়া মায়া অনুগ্রহ করে আল্লাহ রাব্বুল আলামিন জুমা নামাজ আদায়ের জন্যে সমাজের অসংখ্য অগণিত লোকদের মধ্য থেকে নির্বাচন করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর সবচেয়ে উত্তম স্থান আল্লাহর ঘরের মধ্যে হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে আমি এবং আপনি, এই পৃথিবীতে যত লোক পৃথিবীতে পৃথিবীর মধ্যে এসেছে সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্যই মূলত পৃথিবীতে এসেছে।
এই পৃথিবীতে আল্লাহ আপনাকে এবং আমাকে সৃজন করার অন্যতম একটা উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। তো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আপনাকে এবং আমাকে প্রেরণ করেছে, সাথে সাথে আমার আর আপনার আমল নামাকে লিপিবদ্ধ করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন দুই সাইডে দুইজন ফেরেশতাও নিযুক্ত করে রেখেছে। এই দুই ফেরেশতা আপনার আর আমার জীবনের সমস্ত আমলগুলি তারা লিপিবদ্ধ করে রাখে। এদেরকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আপনার আর আমার জীবনের সমস্ত আমলকে আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে রাখার জন্য দুই সাইডে দুইজন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে রেখেছেন। এরই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে এরশাদ করেন, লাহু মুআকিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনা মিন আমরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের দুই সাইডে আমি আল্লাহ দুইজন ফেরেশতা নিযুক্ত করে রেখে দিয়েছি। ওই ফেরেশতারা তোমাদের জিন্দেগির সমস্ত আমলগুলি তারা খাতার মধ্যে লিপিবদ্ধ করে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আরো এরশাদ করেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আমি আল্লাহ সম্মানিত ফেরেশতা নিযুক্ত করে রেখে দিয়েছি, তোমার আর আমার জীবনের সমস্ত কাজ, জীবনের সমস্ত কাজকর্ম সবগুলি এই দুই ফেরেশতা লিপিবদ্ধ করে রাখবে। আল্লাহ বলেন, ইয়াফআলুনা ইয়াফআলুনা, তোমরা যা কিছু করবা, ইয়ালামুনা মা ইয়াফআলুন, ওই ফেরেশতারা সব কিছু সম্পর্কে তোমাদের খবর রাখে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র এরশাদ করেন, তোমাদের জীবনের সমস্ত আমলকে কাল হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওজন দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আর আমার জীবনের সমস্ত আমলকে হাসরের দিন ওজন দিবে, এই বিশ্বাস আমাদের আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই এক আয়াতের মধ্যে বলেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক। আল্লাহ বলেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, কিয়ামতের দিন, হাসরের দিন তোমাদের যাবতীয় সমস্ত আমলকে আল্লাহ মিজানের পাল্লায় ওজন দিবে, সমস্ত আমল ওজন হবে।
আমার মুসলমান বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করলাম, আমি আল্লাহ তোমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছি নির্দিষ্ট একটা সময় দিয়ে। এরে যুবক ভাইয়েরা, আমি আল্লাহ তোমাদেরকে নির্দিষ্ট একটা সময় দিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। ওই নির্দিষ্ট সময় যখন শেষ হয়ে যাবে, আমি আল্লাহর কাছে তোমাকে চলে আসতে হবে। এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত আমলগুলোকে কাল হাসরের কঠিন ময়দানে আমি আল্লাহ মিজানের পাল্লা ওটায় ওজন দিব। মিজানের পাল্লা কেমন হবে? আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন যখন শুনলেন সমস্ত আমলগুলি মিজানের পাল্লা ওজন হবে, আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন বলেন, হে দয়ার মালিক আল্লাহ, আপনি দুনিয়ার সমস্ত মানুষদের আমলকে মিজানের পাল্লায় ওজন দিবেন। ও দয়ার মালিক আল্লাহ, আমি ওই মিজানের পাল্লাটা স্বচক্ষে দেখতে চাই, কেমনে গো আপনি আমার উম্মতের সমস্ত আমলগুলি ওই মিজানের পাল্লায় দিবেন? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমি আল্লাহ আপনার উম্মতের সমস্ত আমলগুলি আমি আল্লাহ কাল হাসরের কঠিন ময়দানে ওজন দিব, তার মধ্যে সন্দেহ নাই। কিন্তু গো রহমাতুল্লিল আলামিন, আমি আল্লাহর তৈরি মিজানের পাল্লাটা কেমন হবে, মিজানের পাল্লাটা কেমন হবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মিজানের পাল্লাটা জমিন থেকে বড়। রহমাতুল্লিল আলামিন অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তো আগেই বলেছিলাম আপনি যদি মিজানের পাল্লা দেখেন তাহলে সহ্য হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রহমাতুল্লিল আলামিন, আমি আল্লাহ ওই সেই মিজানের পাল্লায় আপনার উম্মতের সমস্ত আমলগুলি উঠিয়ে ওই মিজানের পাল্লা আমি আল্লাহ ওজন দিব। রহমাতুল্লিল আলামিন কান্দেন আর বলেন, ইয়া রাব্বাল আলামিন, আমি চিন্তায় আছি, পেরেশানির মধ্যে আছি। এত বিশাল বড় মিজানের পাল্লা হবে, যেই মিজানের পাল্লা আসমান থেকে বড়, যেই মিজানের পাল্লা জমিন থেকে বড়, এত মিজানের এত বড় পাল্লা, মধ্যে আমার উম্মতের আমল উঠাইলে পাল্লা হালকা হয়ে যায় কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, পয়গম্বর, টেনশন করার কোনো কারণ নাই, চিন্তা করার কারণ নাই গো নবীজি। আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, ওগো রহমাতুল লিল আলামিন। খুশির সংবাদ হলো শুনেন, আপনার উম্মতের যদি একটা আমল নামে আমা আমি আল্লাহ মিজানের পাল্লায় উঠাই, আমি আল্লাহর জালালিয়তের কসম করে বলি, আমি আল্লাহর রুবুবিয়তের কসম করে বলি, আমি আল্লাহর উলুহিয়তের কসম করে বলি গো নবী, আপনার উম্মতের একটা আমল যদি আমি আল্লাহ মিজানের পাল্লা উঠাই, তাহলে মিজানের পাল্লা ওজন হয়ে যাবে। রহমাতুল লিল আলামিন বলেন, সেই আমলটা কোনটি? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ তামলাউল মিজান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যদি আপনার উম্মতের লা ইলাহা ইল্লাল্লাহকে এক পাল্লার মধ্যে উঠায় দেই, আমি যদি আপনার উম্মতের আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহকে এক পাল্লার মধ্যে উঠায় দেই, আমি আল্লাহর জালালিয়তের কসম করে বলি গো নবী, আপনার উম্মতের সেই পাল্লাই ওজন হয়ে যাবে। তো আমাদের সমস্ত আমলগুলি আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের কঠিন ময়দানে ওজন দিবে। এই পৃথিবীর মধ্যে আপনি যা কিছু করবেন, আপনি নেক কাজ করেন, আপনি সওয়াবের কাজ করেন, অথবা যদি আপনি খারাপ কাজ করেন, অন্যায় কাজ করেন, অন্যের উপরে জুলুম করেন, ক্ষমতা পাওয়ার পরে যদি আপনি জনগণের উপরে জুলুম করেন, নির্যাতন করেন, নিপীড়ন করেন, রাতের আধাকারে জনগণের উপরে যদি আপনি নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দেন, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি ওলামায়ে কেরামদের উপরে যদি আপনি নির্যাতন করেন, নিপীড়ন করেন, আল্লাহ বলেন, বান্দা শোনো, এই পৃথিবীর মধ্যে তুমি যা কিছু করবা, এই পৃথিবীর মধ্যে তুমি যত নেক কাজ করবা, যত সওয়াবের কাজ করবা, অথবা যত খারাপ কাজই করো, সমস্ত আমলগুলি আমি আল্লাহ কাল হাসরের কঠিন ময়দানে মিজানের পাল্লায় উঠাবো। আল্লাহ কোরআনে কারিমে নিজেই বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুজলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদাল আতাইনা বিহা ওয়া কাফা বিনা মুহাসিবিন। আল্লাহ বলেন, পৃথিবীর অধিবাসীরা শোনো, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, আমি আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে, আমি আল্লাহ হাসরের কঠিন ময়দানে তোমাদের আমলনামা ওজন দেওয়ার জন্যে আমি আল্লাহ মিজানের পাল্লা কায়েম করব। তাফসীরের কিতাবের ভিতরে মুফাসসিরিনে কেরামগণ লিখেন, কিস্তের একটা ব্যাখ্যা হলো আইবিল আদাল, অর্থাৎ আমি আল্লাহ কাহা আল্লাহ কাল হাসরের কঠিন ময়দানে তোমাদের আমলনামা ওজন দেওয়ার জন্যে আমি আল্লাহ মিজানের পাল্লা কায়েম করব। তার আরেকটা অর্থ হলো আমি আল্লাহ কাল হাসরের কঠিন ময়দানে ইনসাফের পাল্লা কায়েম করব। ফালা তুজলামু নাফসুন শাইআ, ওই দিন আমি আল্লাহ সমস্ত মানুষের নেকিবদি ওজন দেওয়ার জন্যে মিজানের পাল্লায় যখন আমি আল্লাহ আমলনামা উঠাবো, ইনসাফের পাল্লায় যখন আমি আল্লাহ আমলনামা উঠাবো, ফালা তুজলামু নাফসুন শাইআ, ওই দিন আমি আল্লাহ কোনো ব্যক্তির উপরে, কোনো সত্তার উপরে বিন্দু পরিমাণে জুলুম করব না, অন্যায় করব না, অবিচার করব না। আমার মুসলমান বন্ধুরা, এই পৃথিবীতে মানুষ যখন ওজন দেয় তখন ওজনের মধ্যে বেইনসাফি করে, জুলুম করে, অন্যের কাছ থেকে আনার সময় বেশি আনে, আবার যখন সে অন্যকে ওজন দেয়া দেয় তখন কম দেয়। আল্লাহ বলেন, ফালা তুজলামু নাফসুন শাইআ, ওই দিন আমি আল্লাহ তোমাদের আমলনামা ওজন দেওয়ার জন্যে আমি আল্লাহ কাল হাসরের কঠিন ময়দানে ইনসাফের পাল্লা কায়েম করব, মিজানের পাল্লা কায়েম করব। ওই দিন আমি আল্লাহ বিন্দু পরিমাণ কোন সত্তার উপরে জুলুম করব না। আল্লাহর কোরআনে অন্য জায়গার মধ্যে আল্লাহ নিজেই বলে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ জানায় দিছে, গোলাম শোনো, আমি আল্লাহ তোমার আমল ওজন দেওয়ার জন্যে, আমি আল্লাহ তোমার নেকিবদি ওজন দেওয়ার জন্যে হাসরের ময়দানে যে আমি আল্লাহ ইনসাফের পাল্লা কায়েম করব, মিজানের পাল্লা কায়েম করব, ওই দিন আমি আল্লাহ বিন্দু পরিমাণ কারো উপরে জুলুম করব না, অবিচার করব না। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তুমি যদি এই পৃথিবীতে সামান্য পরিমাণ নেকের কাজ করো, সেটাও আমি আল্লাহ হাসরের ময়দানে মিজানের পাল্লা উঠাইব। আমি তুমি যদি এই পৃথিবীতে বিন্দু পরিমাণ অন্যায় খারাপ কাজ করো, সেটাও আমি আল্লাহ কাল হাসরের কঠিন ময়দানে উঠাবো। ফালা তুজলামু নাফসুন শাইআ, ওই দিন আমি আল্লাহ বিন্দু পরিমাণ কারো উপরে জুলুম করব না।
এই জন্য আমার আর আপনার জীবনের সমস্ত আমলগুলি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের দিনে মিজানের পাল্লায়, ইনসাফের পাল্লায় উঠাবে। সম্মানিত হাজরিন, এই পৃথিবীতে যদি আপনি অন্যের উপরে অবিচার করেন, আপনি যদি অন্যের উপরে জুলুম করেন, আপনি যদি ক্ষমতা পাওয়ার পরে যদি আপনি রাষ্ট্রপ্রধান হওয়ার পরে যদি এই জনগণের উপরে নির্যাতন করেন, নিপীড়ন করেন, এই জনগণের উপরে যদি আপনি হে নির্যাতনের স্টিম রোলার চালান এবং পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামদের উপরে যদি আপনি রাতের গভীরে, রাতের আধারে যদি তাদেরকে নির্যাতন নিপীড়ন করেন, আল্লাহ সম্মান দেওয়ার জন্য তোমাকে উপরে উঠাইছিল ক্ষমতার আসনে, ওই আল্লাহ তোমাকে জুতা পিটা করে সমাজ এই রাষ্ট্র প্রধান থেকে নিচে নামিয়ে দিবে। এমনভাবে আল্লাহ তোমাকে অপমান করবে, এমনভাবে আল্লাহ তোমাকে লাঞ্ছিত করবে, অপদস্থ করবে যে অপদস্থ পৃথিবীর কোনো সাধারণ মানুষ হয় না। এই রকমভাবে আল্লাহ মানুষকে সম্মান দিয়ে উপরে উঠাইল, যদি সে তার জনগণের উপরে নির্যাতন করে, নিপীড়ন করে, তাহলে ওই সমস্ত ক্ষমতাবান লোকদেরকে আমার আল্লাহ বেইজ্জত করে, লাঞ্ছিত করে সম্মানের স্থান থেকে নিচে নামিয়ে দেয়। এই জন্য বলছিলাম, আমার আর আপনার আমলনামা হাসরের ময়দানে আল্লাহ ওজন দিবে। হাসরের দিন আমলনামা ওজন হওয়ার পরে দুইটা গ্রুপ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে নিজেই বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। আল্লাহ বলেন, পৃথিবীর অধিবাসীরা শোনো, আমি আল্লাহ তোমাদের আমলনামা ওজন দিব হাসরের দিন। আমলনামা যখন ওজন কমপ্লিট হয়ে যাবে, সমস্ত মানুষের আমলনামা যখন ওজন দেওয়া শেষ হয়ে যাবে, আদম পয়গম্বর থেকে শুরু করে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত যত মানুষ পৃথিবীর মধ্যে এসেছিল, সমস্ত মানুষের আমলনামা ওজন দেওয়া শেষ হওয়ার পরে আল্লাহ বলেন, ওই হাসরের কঠিন ময়দানে সমস্ত মানুষরা দুইটা দল হয়ে যাবে। আমি আল্লাহ সমস্ত মানুষের আমলনামা ওজন দেওয়ার পরে এক দলের ডান হাতের মধ্যে আমি আল্লাহ আমলনামা দিব, আর আমি আল্লাহ যাদের ডান হাতের মধ্যে আমল নামা দিব ওরাই হবে কাল হাসরের ময়দানে জান্নাতি। আল্লাহ বলেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, ওই হাসরের কঠিন ময়দানে আমি আল্লাহ এক দলের ডান হাতের মধ্যে আমল নামা দিব। ওই সমস্ত লোকেরা ডান হাতের মধ্যে আমল নামা পাইয়া এত খুশি হবে, এত খুশি হবে। ওরা ওদের সম্পর্কে আল্লাহ বলেন ফাসাউফা ইয়াদউ ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, আমি আল্লাহ যাদের ডান হাতের মধ্যে আমল নামা দিব হাসরের কঠিন ময়দানে ওদের হিসাব নিব অতি সহজেই। অর্থাৎ আল্লাহ বলেন কাল হাসরের ময়দানে যারা ডান হাতে আমল নামা পাবে ওদের হিসাব আমি আল্লাহ অতি সহজে নিব। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, এর অর্থ হলো আল্লাহ তাদের হিসাবই নিবে না, আল্লাহ তাদেরকে হিসাব নেওয়া ছাড়াই বিনা হিসাবে আল্লাহ জান্নাতে ঢুকায় দিবে। সুবহানাল্লাহ আছে। আল্লাহ বলেন ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, আমি আল্লাহ হাসরের দিন তাদের হিসাব নিব অতি সহজে। এরপরে আল্লাহ আরো বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর অধিবাসীরা শোনো, আমি আল্লাহ হাসরের ময়দানে তোমাদের আমলনামা ওজন দেওয়ার পরে এক দলের ডান হাতের মধ্যে আমি আল্লাহ আমলনামা দিব। ওই সমস্ত লোকেরা ডান হাতের মধ্যে আমলনামা পাওয়ার পরে এত আনন্দিত হবে। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, ওরা তাদের আত্মীয় স্বজনদেরকে হাসরের ময়দানে খুঁজতে থাকবে। পুরা হাসরের ময়দানে তারা ডান হাতে আমলনামা পাওয়ার পরে, ডান হাতের মধ্যে আমলনামা পাওয়ার পরে পুরা হাসরের ময়দানে তারা চক্কর দিবে, ঘুরতে থাকবে আর তাদের আত্মীয় স্বজনদেরকে খুঁজতে থাকবে। কোথায় আছো আমার আব্বা জান দেখো, কোথায় আছো আমার আম্মা জান দেখো, কোথায় আছো আমার এলাকার আত্মীয় স্বজনরা দেখো। আমার আল্লাহ দয়া মায়া কইরাম আজকে হাসরের কঠিন ময়দানে আমার আল্লাহ আমাকে ডান হাতের মধ্যে আমলনামা দিয়েছে। এভাবে তারা আনন্দিত হইবে। এরপরে আল্লাহ বলেন এক পর্যায়ে আমি আল্লাহ তাদেরকে ফি জান্নাতিন আলিয়া, আমি আল্লাহ তাদেরকে চির সুখে জান্নাতের ভিতরে ঢুকায় দিব। আরেক দল লোক বাম হাতে আমলনামা পাবে, ওদের সম্পর্কেও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। আল্লাহ বলেন, পৃথিবীর অধিবাসীরা শোনো, হাসরের কঠিন ময়দানে আমলনামা কমপ্লিট হওয়ার পরে একদল লোকেরা বাম হাতের মধ্যে আমলনামা পাবে। ওই সমস্ত লোকেরা যখন বাম হাতে আমলনামা পাওয়ার পরে যখন তারা তাদের আমলনামা খুলে দেখবে, আমার আমলনামার মধ্যে সওয়াবের কাজ নাই, নেকির কাজ নাই, পৃথিবীতে যতদিন আমার হায়াত ছিল ওই হায়াতগুলোর মধ্যে আমি কোনো নেক কাজ করি নাই, আল্লাহর বিধানগুলি পালন করি নাই, আল্লাহর বিধান রহমাতুল্লিল আলামিনের তরিকা অনুযায়ী আমার জীবনটাকে সাজাই নাই। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের কঠিন ময়দানে লক্ষ কোটি মানুষের সামনে আল্লাহ তাকে বাম হাতের মধ্যে আমলনামা দিবে। আল্লাহ সরাসরি বাম হাতের মধ্যে আমলনামা দিবে না, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা, ওই নাফরমান লোকটার বাম হাতটা পেট দিয়া ঢুকাইয়া, বুক দিয়া ঢুকাইয়া ওই হাতটাকে পিছন দিকে নেওয়ার পরে তার হাতের মধ্যে আমলনামা দিবা। আল্লাহ বলেন, ওয়ারা জহরি, তার বাম হাতটাকে বুক দিয়া ঢুকাইয়া পিছন দিকে নিবে। নেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করবে, ও আমার ফেরেশতারা, ওই নাফরমানের বাম হাতের মধ্যে আমলনামা দিয়ে দাও। আল্লাহর আদেশের সঙ্গে সঙ্গে ফেরেশতারা তাকে বাম হাতের মধ্যে আমলনামা দিবে। ওই ফেরেশতারা যখন তাকে বাম হাতে আমলনামা দেওয়ার পরে সে তার আমলনামা খুলে দেখবে, এই আমলনামার মধ্যে এমন কোনো নেক আমল নাই যেই নেক আমলের বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিবে। সে লক্ষ কোটি মানুষের সামনে অপমানিত হইয়া লাঞ্ছিত হইয়া বলবে, ফাসাউফা ইয়াদউ সুবুরা, আয় আল্লাহ, এত লক্ষ কোটি মানুষের সামনে অপমানিত হইতে চাই না, বেইজ্জত হতে চাই না, লাঞ্ছিত হতে চাই না। আয় আল্লাহ, আজকে আমাকে অতি সত্বর মৃত্যু দিয়া দাও, অতি সত্বর মৃত্যু দিয়া দাও। আয় আল্লাহ, এত মানুষের সামনে অপমান আমার সহ্য হচ্ছে না। এখানে আমার বাবা আছে, এখানে আমার মা আছে, এখানে আমার গ্রামের আত্মীয় স্বজনরা আছে। আয় আল্লাহ, ফাসাউফা ইয়াদউ সুবুরা, অতি সত্বর আমাকে মৃত্যু দিয়া দাও। ওয়ায়াসলা সাঈরা, আর আমাকে জাহান্নামের মধ্যে ফেলে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশের সঙ্গে সঙ্গে সমস্ত ফেরেশতারা ওই নাফরমানকে আল্লাহর তৈরি জাহান্নামের ভিতরে ঢুকায় দিবে। এই জন্য আপনার আর আমার জীবনের চিন্তার বিষয়।